লোহার চেয়ে শক্ত ভাই, তিন বডির গাড়ি ভাই, তিন বডির গাড়ি ভাই, ফুলি তিন বডি ভাই, টিআই কেরিনা ভাই, 98 মডেল ভাই।
তিন বডির গাড়ি, টিআই ক্যারিনা, বাইকের দামে গাড়ি।
বাইকের দামে গাড়ি ভাই, বাইকের চেয়ে একটু বেশি ভাই, বাইকের দামের চেয়ে একটু বেশি আর কি। আর মডেল হলো 98 আর রেজিস্ট্রেশন হলো 2002।
কত মডেল? মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুমটা, ঠিক গণভবনের উল্টা পাশে আমাদের শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। এবং আমাদের প্লট নাম্বার হলো 7/6, 7 রোড ভাই।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আর আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart. আজকে দেখাবো ভাই লোহার চেয়ে শক্ত ভাই, তিন বডির গাড়ি ভাই, তিন বডির গাড়ি ভাই, ফুলি তিন বডি ভাই, টিআই কেরিনা ভাই, 98 মডেল ভাই।
তিন বডির গাড়ি, টিআই ক্যারিনা, বাইকের দামে গাড়ি।
বাইকের দামে গাড়ি ভাই, বাইকের চেয়ে একটু বেশি ভাই, বাইকের দামের চেয়ে একটু বেশি আর কি। আর মডেল হলো 98 আর রেজিস্ট্রেশন হলো 2002 ভাই।
কত মডেল? আচ্ছা, পেপারসটা আপডেট গাড়ি,
পেপারস আপডেট একদম পুরো আপনার আগস্ট পর্যন্ত আছে।
কালারটা হচ্ছে গোল্ডেন, এটা গোল্ড কালার, পেপারস এর গোল্ড লেখা।
গোল্ডেন কালার ভাই, গোল্ডেন বলতে এটা সিলভারের মধ্যেই পড়ছে আর কি। জি ভাই,
ওকে, এটা সামনের অবস্থা কেমন আছে?
জি ভাই, সামনে অবস্থা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এই যে দেখেন কেরিনা, ঠিক আছে, 15 সিরিয়াল 2002 রেজিস্ট্রেশন, আপনার সেফটি বাম্পার লাগানো আছে, ফকলাইটের কিন্তু ব্যবহার করা হয়েছে, ফকলাইটটা একদম অরিজিনাল ফকলাইট।
আচ্ছা,
আপনার বাম সাইড হেডলাইট একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। আর বডি ভাই লোহার চেয়েও শক্ত ভাই, লোহার চেয়েও শক্ত ভাই, যাকে বলে পুরা টনটনা ভাই, যাকে বলে ভাই টিন বডি।
পুরাই টনটনা।
এই যে
ওকে, চাকা তো ভাই নতুন দেখা যাচ্ছে,
একেবারে নতুনের মতন চাকাগুলো এখনো ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এই যে ভাই, এই যে গ্লাস, এই যে সাইড গ্লাসগুলো কিন্তু একদম 100% অরিজিনাল ভাই।
গ্লাসগুলো অরিজিনাল। আচ্ছা, all option auto.
All option auto ভাই, একদম একদম ফ্রেশ কন্ডিশন, উডেন আছে ভাই, অরিজিনাল উডেন, এটা কিন্তু অরিজিনাল ভাই।
দেখেন প্যাডগুলো ভাই, এই যে দেখেন উডেনটা দেখেন। আচ্ছা, সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েডও আছে, চাবিতে স্টার্ট, 1500 সিসি।
জি ভাই, জি 1500 সিসি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই।
এই পাশে ডোরের অবস্থা দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনের টিআই ক্যারিনা।
জি ভাই, টিআই কেরিনা
ভাই এই গাড়ি তো অনেকে খুঁজে কিন্তু পায় না, পায় না।
পায় না ভাই, এটা স্পোর্টস কার নিয়ে বানায় ভাই, স্পোর্টস কার নিয়ে বডি কিট সহকারে বানায় ভাই।
ওকে,
এটা আপনার হলে এলপিজি করা আছে ভাই, 60 লিটার।
এলপিজি করা, সিকুয়েন্সিয়াল নাকি ট্রেডিশনাল?
না সিকোয়েন্সিয়াল না, নর্মাল, নর্মাল, হ্যাঁ নর্মাল করানো আছে।
ট্রেডিশনাল। এই যে এখানে দেখেন টিআই ক্যারিনা 15 সিরিয়ালের গাড়ি।
জি, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
এর কি সিএনজি নাকি এলপিজি?
এলপিজি করা ভাই, এলপিজি করা আছে ভাই।
মানে সিএনজি বোতলে এলপিজি করা। আচ্ছা, সামনে পিছনে দুটো বাম্পার পাচ্ছে।
জি ভাই, টিআই কেরিনা একেবারে ফ্রেশ কন্ডিশন, টানা বডি ভাই,
টিআই ক্যারিনা পুরাই টনটনা।
পুরাই টনটনা ভাই।
এই পাশে দেখাই, এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন ভিতরে খুবই fresh interior, all option auto, 1500 সিসির গাড়ি।
জি
এই পাশ থেকেও ফ্রেশ।
জি,
আর এই পাশে ডোরের অবস্থাগুলো দেখাই।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
এখানে অ্যাশ কালার পাবে, ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার নাকি অ্যাশ কালার?
জি,
হ্যাঁ, ash colour.
ভিতরে ash colour, Ash colour ভাই।
আমরা ইঞ্জিনটা দেখাবো। আর গ্লাসটা আপনারা অরিজিনাল পাবেন।
ভাই ইঞ্জিন গিয়ার আছে, ইঞ্জিন গিয়ার একেবারে ফ্রেশ আছে ভাই।
এটা কি ইএফএ ইঞ্জিন?
EFI engine ভাই,
আচ্ছা, চলবে কিন্তু অনেক দিন।
অনেক দিন ভাই।
আমরা ইঞ্জিনটা দেখাবো আপনাদের, দেখেন এই যে দেখেন,
এই যে একেবারে একদম নতুনের মতন আছে ইঞ্জিনটা ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে,
এটা আপনারা চাইলে যখন অনেক মাইলেজ চলবে এটা কিন্তু আবার রিভলিং করে আবার এটা ইউজ করা যায়।
এইটাই ইউজ করা যায় ভাই।
এই একটা সুযোগ সুবিধা এই ইঞ্জিনটার ভিতরে পাওয়া যায়।
এই ইঞ্জিনের ভিতরে আছে ভাই, যতবার খুশি রিপেয়ারিং করো কোনো সমস্যা নাই ভাই।
মডেলটা বলে দেন,
এটা মডেল হলো 98, রেজিস্ট্রেশন আর হলো 2002 এ ভাই।
প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা 8,20,000 টাকা। এই কিছু কথা বলার সুযোগ আছে ভাই
আসলে কিছু কমবে। যারা চাচ্ছেন একটু স্পোর্টস কার বা ইয়াং জেনারেশনে যারা,
জন্য, তাদের জন্য এই গাড়িটা ভাই।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমাদের প্লট নাম্বার হলো 7/6 76 রোড। আর আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
ভাই আজকে ভিডিও শেষ করে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আল্লাহ হাফেজ।